এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, 2 অক্টোবর বুধবার হতে চলেছে 2024 সালের দ্বিতীয় এবং শেষ সূর্যগ্রহণ। দেখুন কখন কোথায় কোথায় থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ, কখন শুরু হবে এবং কখন শেষ হবে। এছাড়াও এই সূর্যগ্রহণ কি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে, কি বলছে বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রিং অফ ফায়ার সূর্যগ্রহণের সাক্ষী থাকতে চলেছে গোটা বিশ্ব। এই গ্রহণ বিরল। এই সূর্যগ্রহণ দেখার জন্য মুখিয়ে রয়েছেন অনেকে। চাঁদ যখন পৃথিবী ও সূর্যের মাঝখানে চলে যায় তখন সূর্যের কিছু অংশ ঢেকে যায়। জ্যোতিষবিদ্যায় এই ঘটনাকে গ্রহণ বলা হয়। 2024 সালের দ্বিতীয় সূর্যগ্রহণ হতে চলেছে। এটি হবে চলতি বছরের শেষ সূর্যগ্রহণ। যখনই সূর্যগ্রহণ হয় তখনই আকাশে কিছু বিরল দৃশ্য দেখা যায়। এর মধ্যে একটি হল রিং অফ ফায়ার। এবারও সূর্যগ্রহণের সময় আগুনের বলয় দেখা যাবে। আসুন জেনে নেওয়া যাক এই বিরল দৃশ্য কেন দেখা যায়, ভারত ও বাংলাদেশ থেকেও কি দেখা যাবে এই বিরল দৃশ্য। সূর্যগ্রহণ হলো মোট তিন প্রকার, তার মধ্যে একটি হলো সম্পূর্ণ সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ চাঁদ পৃথিবীকে পুরোপুরি ঢেকে দেয়। এই সময় চাঁদ পৃথিবীর খুব কাছাকাছি থাকে। এই সময় পৃথিবীতে অন্ধকার বিরাজ করে। এরপর রয়েছে আংশিক সূর্যগ্রহণ। এতে চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে রাখতে পারে না এবং শুধুমাত্র তার আংশিক ছায়া পৃথিবীতে পড়ে। এই অবস্থাকে বলা হয় আংশিক সূর্যগ্রহণ। তৃতীয়টি হলো বৃত্তাকার সূর্যগ্রহণ। এতে চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে অনেক দূরত্বে চলে যায়। এই গ্রহণকালে চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে দেয় না এবং এর ছায়া সূর্যের মাঝখানে পড়ে। রিং অফ ফায়ার কি? বৃত্তাকার সূর্যগ্রহণের সময় যখন চাঁদের ছায়া সূর্যের ওপর পড়ে তখন রিং প্রাকৃতির দৃশ্য দেখা যায়। 2024 সালের দ্বিতীয় সূর্যগ্রহণ হতে চলেছে 2 অক্টোবর বুধবার। কবে কখন হতে চলেছে সূর্যগ্রহণ? ভারতীয় সময় অনুযায়ী আগামী 2 অক্টোবর রাত 9টা 13 মিনিটে শুরু হবে সূর্যগ্রহণ এবং চলবে পরের দিন অর্থাৎ 3 অক্টোবর ভোর 3টে 17 মিনিট পর্যন্ত। তবে দীর্ঘ সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে না। এই দ্বিতীয় সূর্যগ্রহণের মোট সময়কাল হবে 6 ঘন্টা 4 মিনিট। প্রথম সূর্যগ্রহণের মতো ভারত ও বাংলাদেশ থেকে দেখতে পাওয়া যাবে না দ্বিতীয় সূর্যগ্রহণও। ভারত ও বাংলাদেশ থেকে সূর্যগ্রহণ দেখতে না পাওয়ার জন্য এর সূতক বৈধ হবে না ভারত ও বাংলাদেশে। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণটি দেখতে পাওয়া যাবে আন্টার্কটিকা, আর্জেন্টিনা, চিলি, পেরু সহ দক্ষিণ আমেরিকার উত্তর অঞ্চলে। এছাড়াও দ্বিতীয় সূর্যগ্রহণটি দেখতে পাওয়া যাবে প্রশান্ত মহাসাগর এবং আন্টার্কটিকা মহাসাগরের কিছু অংশে। তবে যেখানে দৃশ্যমান হবে সেখানেই সূর্যগ্রহণের প্রভাবও পড়বে। খালি চোখে সূর্যগ্রহণ দেখা অত্যন্ত ক্ষতিকর। পাশাপাশি জ্যোতিষ মতে গ্রহণের সূতককালে কিছু কাজ তথা আচরণ সম্পূর্ণ বর্জনীয়। সাধারণত গ্রহণের 12 ঘন্টা আগে থেকে শুরু হয় সূতককাল।
জ্যোতিষ বিজ্ঞানীদের মতে রান্না করা, খাবার খাওয়া, ধারালো অস্ত্র ধরা, কোনো শুভ কাজ করা এই সময়ে নিষিদ্ধ। পুজো, নামগান, ভজন সূতককালে করা যায় বলে মত জ্যোতিষের। তবে গ্রহণ কোনো দেশ থেকে দৃশ্যমান না হলে সূতককালের পালনীয় নিয়ম, আচরণ, অনুষ্ঠান পালন না করলেও ক্ষতি নেই বলে মত জ্যোতিষের। ওপরের বিষয়গুলি মানতে Somoy Sathi ইউটিউব চ্যানেল বাধ্য বা অনুরোধ করে না। নিজের বিচার বুদ্ধি সহযোগে সিদ্ধান্ত নিন।